সাহেবের কাছে আসতে চাইব যে এই যে জলসার কথা আমরা বলছি, এই জলসা একটা বিশাল ব্যয়বহুল একটা বিষয়, অনেক অর্থ খরচ এখানে হয়। আর আমরা জানি যে মসীহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জলসার পাশাপাশি অতিথিশালারও প্রতিষ্ঠারও আল্লাহ তাআলার কাছ থেকে বা লঙ্গরখানা প্রতিষ্ঠারও নির্দেশ তিনি পেয়েছিলেন, যার সঙ্গে জলসার একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছিলেন। খোদার নির্দেশেই তিনি এই ব্যবস্থাপনারও, অতিথিশালা ব্যবস্থাপনার প্রবর্তন করেছিলেন। এ সম্পর্কে যদি আপনি কিছুটা আলোকপাত করতেন, আমাদেরও সামনে জলসা আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহর পক্ষ থেকে যখনই মহাপুরুষ আসেন বা মহাপুরুষরা আসেন, তাদের যে দায়িত্ব হয়ে থাকে সেই দায়িত্ব পালনে সফলতা লাভের জন্য বা যে মিশন নিয়ে তারা আসেন সেই মিশনকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য আর্থিক কোরবানি এবং আর্থিক ত্যাগ স্বীকারের প্রয়োজন হয়। কোনো নবী এই ক্ষেত্রে ব্যতিক্রম নন। তারা তাদের মান্যকারীদেরকে সবসময় তাদের নিয়ে আসা মিশনকে সফলতার দ্বার প্রান্তে উপনীত করার জন্য তাদের যা কিছু ছিল, টাকা কড়ি থেকে, টাকা পয়সা থেকে আরম্ভ করে কায়িক শক্তি, সামর্থ্য সব কিছু তারা উজাড় করে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ব্যক্তির মিশন এবং দায়িত্বকে সফলতার দ্বার প্রান্তে উপনীত করার জন্য। হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালামও ঠিক তার জীবনে তার মান্যকারীদের ক্ষেত্রে আমরা দেখি যে এই ক্ষেত্রে তিনি কোরবানি চেয়েছেন তাদের কাছে। যখন আল্লাহ তাআলা তাকে, যেভাবে আমরা আলোচনা করছি জলসার প্রেক্ষাপটে, জলসার যখন সূচনা হয়, হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিকে তার নিজের যতটুকু সাধ্য ছিল, সামর্থ্য ছিল, তার কাছে যা কিছু ছিল সব কিছু ব্যয় করেছেন ধর্মের সত্যের সন্ধানে যারা কাদিয়ানে আসতো তার কাছে তাদের আতিথেয়তার জন্য, বা সত্য গ্রহণের পর তাদের যে ইমানের মান, আধ্যাত্মিকতার মানকে উন্নত করার জন্য যারাই সেখানে আসতো তাদের দেখাশোনার দায়িত্ব যতদিন মসীহ ইসলামের সাধ্য এবং সামর্থ্য ছিল তিনি একাই করেছেন, একাই পুরো ব্যয়ভার বহন করেছেন। এমনকি অতিথি সংখ্যা যখন বৃদ্ধি পায়, হযরত মসীহ ইসলামের ঘর থেকেই তাদেরকে খাওয়ানো হতো। কিন্তু একবার এমন হয়েছে যে হযরত মীর নাসের নবাব সাহেব, যিনি হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে অতিথিদের দেখাশোনার দায়িত্বে ছিলেন, তিনি হযরত মসীহ ইসলামের শ্বশুরও ছিলেন, তিনি অতিথিদের দেখাশোনার দায়িত্বে ছিলেন।
তাদের এক বেলার খাবারের ব্যবস্থা করা হয়েছে, অপর বেলা খাওয়ানোর জন্য অতিথি সমাগম বেশি ছিল, কিছুই ছিল না, পয়সা ছিল না তার কাছে, যে পয়সা দেয়া ছিল সেই পয়সা পুরোটাই খরচ হয়ে যায়। হজরত মীর নাসের নবাব সাহেব হজরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসেন, বলেন যে হুজুর টাকা নেই, মেহমানদেরকে খাওয়াতে হবে, কি করব? হজরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেননি যে যারা মেহমান এসেছে তাদের কাছ থেকে তুমি চাঁদা নাও, বলেছেন ঘরে যাও। আর তিনি তার স্ত্রীর কথা বলেন যে তার কাছে গিয়ে বলেন যে যে গয়নাগাটি আছে সেগুলো দিয়ে দেন, বিক্রি করে যে পয়সা আসে তা দিয়ে খাবার ক্রয় করতে হবে অতিথি সেবার জন্য। ঘরে গিয়েছেন, পিতা মেয়েকে বলছেন, যিনি হযরত মসিহ ইসলামের স্ত্রী ছিলেন, যে তোমার গয়না আল্লাহ তাআলার মেহমানদের খাবার খরচের জন্য বিক্রি করতে হবে, দিয়ে দাও। সেই স্ত্রীও এমন ছিলেন যে যা এক মহিলার কাছে সবচেয়ে প্রিয় সম্পদ হয়ে থাকে তার গয়না। গয়না এনে কোনো দ্বিতীয় কোনো শব্দ উচ্চারণ না করে পিতার হাতে তুলে দেন, তিনি গিয়ে তা বিক্রি করেন। বিক্রি করে লব্ধ টাকা দিয়ে খাবার ক্রয় করে মেহমানদের খাওয়ানোর ব্যবস্থা করেন। পয়সা টাকা শেষ। পরের বেলা আবার হযরত মসিহ ইসলামের কাছে যান, তিনি দায়িত্বে নিযুক্ত কর্মকর্তা। তিনি বলেন যে হুজুর, সে ওই পয়সাও শেষ হয়ে গেছে। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেন যে আমাদের কাছে যা ছিল আমরা কোনো কিছু নিজেদের জন্য লুকিয়ে রাখিনি, পেশ করে দিয়েছি। এখন আমাদের কাছে আর কিছু নেই, এখন এরা আল্লাহর মেহমান, আল্লাহ তাআলা নিজেই তাদের দেখাশোনার ব্যবস্থা করবেন। ইতিহাসে উল্লেখ আছে যে পরের দিন সকালের কথা, মেহমানদের দেখাশোনা খাওয়ানো দাওয়ানোর কথা, সকাল 10টার দিকে ডাকখানা থেকে পোস্ট ডাকিয়া আসে, পোস্টম্যান আসে, আর 8 থেকে 10টা মানি অর্ডার নিয়ে আসে হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আল্লাহ তাআলার উপর হযরত মসিহ মউদ যুগের মাহদী আলাইহিস সালামের তাওয়াক্কুল দেখুন, খোদার উপর কিভাবে তার ভরসা ছিল। তিনি বলেছেন যে যার মেহমান তিনি নিজেই দেখাশোনা করবেন। আমাদের কাজ ছিল আমাদের হাতে যা আছে সেটি পুরোপুরি দেয়া, উজাড় করে দেয়া, বাকি দেখা আল্লাহর কাজ। 8-10টা মানি অর্ডার আসে, কোনোটাতে 50 রুপিয়া, কোনোটাতে 100 রুপিয়া। হযরত মসিহ ইসলাম তাৎক্ষণিকভাবে মীর নাসের নবাব সাহেবকে ডাকেন এবং বলেন যে দেখুন আমাদের আল্লাহর ফজল এবং কৃপা, কিভাবে তিনি নিজে তার পাঠানো মেহমানদের দেখাশোনার ব্যবস্থা তিনি নিজে করছেন।
তো এটি সেই যুগের কথা যখন হযরত মসীহ ইসলামের সাথে গুটিকতক মানুষ ছিল। আজকে সেই জলসার বরকতে Ahmadiyya মুসলিম জামাতের এই জলসা এবং এই সম্মেলন, এই কনভেনশন পৃথিবীর 210টি দেশে, 12টি দেশে বিস্তার লাভ করেছে। কোটি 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 পাউন্ড জামাতে Ahmadiyya এই উদ্দেশ্যে ব্যয় করছে এবং আল্লাহ তাআলার ফজলে Ahmadiyya মুসলিম জামাত বাংলাদেশও পিছিয়ে নেই। আহমদিরা কম খেয়ে, না খেয়ে, অর্ধাহারে থেকে, অনাহারে থেকে আল্লাহ তাআলার জামাতের, যে জামাত যুগের মসিহ এবং মাহদী প্রতিষ্ঠা করেছেন, সেই জামাতের এই জলসাকে সফল করার জন্য আর্থিক কোরবানি করছে। এবং আজকেও আপনারা ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ এক মোড়ে দাঁড়িয়ে আছেন। বাংলাদেশের আহমদিরা বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছে আল্লাহ তাআলার ফজলে এই জলসাকে সফল করার জন্য, এবং তারা যুগান্তকারী ঐতিহাসিক আর্থিক ত্যাগ স্বীকার করছেন। সারা দেশের আহমদিরা আমরা জানি এখন আপনারা কি অবস্থায় এই আর্থিক কোরবানি করছেন। তো যারা এখন সবসময় কিছু না কিছু লোক তারপরও পিছিয়ে থাকে, পুরোপুরি অংশগ্রহণ করে না, তাদের জন্য বলছি যে এই সুযোগ আর আসবে না। হযরত মসীহ মওউদের যুগে যারা কয়েক পয়সা দিয়ে আর্থিক কোরবানি করেছেন তাদের নাম হযরত মসীহ মওউদের নিজের রচনাবলীতে শোভা পাচ্ছে। যারা এক পয়সা দুই পয়সা দিয়েছেন তাদের নামও উল্লেখ আছে। তো যে সমস্ত ভাইয়েরা এখনও এতে ভূমিকা রাখতে পারেননি, এতে অংশগ্রহণ করেন, ইনশাআল্লাহ হযরত মসীহ ইসলাম বলছে একটা সময় এমন আসবে যখন আর এখনকার কোরবানিকে যেভাবে শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্মরণ করা হয়, সেই সময় কোটি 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 টাকা দিলেও সেই গুরুত্ব আর থাকবে না, সেই সম্মানের সাথে তা আর গৃহীত হবে না। তো এটাই সুযোগ। আল্লাহ তাআলার ফজলে আজকে আপনারা এই সুযোগ পাচ্ছেন এবং এই আর্থিক কোরবানি করেন। হযরত, এখানে আমি একটা অনেকটা ঘোষণার মতো বলা উচিত না, হযরত আমিরুল মোমেনিন এই পাশ্চাত্যে যে সমস্ত আহমদী, বাংলাদেশি আহমদিরা রয়েছে তাদেরকেও বাংলাদেশের এই অনুষ্ঠানে যদি কেউ স্বেচ্ছায় অংশগ্রহণ করতে চায়, মানে আর্থিক কোরবানি করে এই জলসাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য তারা অংশগ্রহণ করতে পারে, হুজুর এই অনুমতি দিয়েছেন। তো আমি সেই হিসাবে এখানে বলতে চাই যে কারো যদি সুযোগ হয়, সামর্থ্য থাকে, তাহলে এটা তো অংশ নেন। ইনশাআল্লাহ কারো যদি এরকম মন মানসিকতা সৃষ্টি হয় যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, এটা একটা বিরাট সুযোগ। তো আর্থিক কোরবানির প্রেক্ষাপটে আতিথেয়তার কথা আমি তো বললামই যে হযরত মসীহ ইসলাম তার বই ফাতে ইসলামে যে তিনি যার বিশেষ যে সমস্ত মিশনগুলো আছে সেই মিশনগুলোর সফলতার জন্য কয়েকটি বিশেষ পয়েন্টের কথা উল্লেখ করেছেন, সেখানেও আতিথেয়তা একটা গুরুত্বপূর্ণ দিক ছিল। তো আতিথেয়তা জামাতে Ahmadiyya র এটি ইসলামের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিথ্যের উপর খুবই গুরুত্ব দিয়েছেন। যারাই আসে তাদের আতিথেয়তা দেখাশোনা করা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নত। এবং যখনই হযরত রসুলের দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কোনো অতিথি আসতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে বলতেন যে আমার এই মেহমানের কে দেখাশোনা করবে। সাহাবীরা খুবই দরিদ্র ছিলেন, না খেয়ে থাকতেন, কিন্তু নিজেরা মেহমানকে খাওয়াতেন। তো জামাতে Ahmadiyya য় আল্লাহ তাআলার ফজলে সেই রীতি এবং নীতি আর ঐতিহ্য আমরা সবসময় দেখে আসছি। আমরা আবহাওয়াতে দেখেছি যে জলসার সময় যখন অতিথিরা আসতো, রাবওয়াতে জামাতের শত শত বরং হাজার বলতে হবে ঘর রয়েছে। জলসার দিনগুলোতে আহমদেরা নিজেরা শীতের সময় কষ্ট করে থাকেন, কিন্তু অতিথি যারা আসে তাদেরকে ঘরের একটা অংশ তারা ছেড়ে দিতেন, বা ঘরের উঠানে, রাবওয়াতে আমরা দেখেছি, আমরা যখন পড়ালেখা করেছি সেই সময়, যে ঘরের উঠানে তারা একটা টেন্ট লাগিয়ে নিতেন, নিজেরা টেন্টে থাকতেন, মেহমানদের জন্য ঘর ছেড়ে দিতেন। তো আজকে বাংলাদেশে এই সুযোগ এসেছে, আপনাদের মেহমান আসতেছে চতুর্দিক থেকে, যারাই এই সুযোগ পাবেন মেহমানদের, মসিহ মাউদের মেহমান, আল্লাহর মসির মেহমান, সেই নিয়তের অভিমুখ এবং গতিপথকে এদিকে ঘুরিয়ে খেদমত করেন যে আল্লাহর মেহমান আসছে। মেহমানের কি মান, মেহমান কোন পর্যায়ের, এটি রসুলুল্লাহ দেখতেন না। এটি দেখতেন যে সেই মেহমান তার দেখাশোনা করতে হবে, এটি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব ন্যস্ত হয়েছে এই যুগে। তো আজকে একটা অঞ্চলের জামাতের বিরাট এক সুযোগ আসছে আল্লাহ তাআলার ফজলে এই দিকটা দেখার। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুন।